আসসালামু আলাইকুম সবাইকে। উনিশতম শিক্ষক নিবন্ধন স্কুল পর্যায়ে সমাজ বিজ্ঞান সাবজেক্টিভ প্রিলিমিনারি চূড়ান্ত সাজেশন দুই হাজার ছাব্বিশ। হ্যাঁ ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে এই বিষয়ে বিস্তারিত থাকছে এবং এ টু জেড ইনফরমেশন দিব। সবাইকে মোস্ট welcome আমাদের চ্যানেল এক্সাম রুলসে। যদি ভিউয়ার্স আপনারা নতুন হয়ে থাকেন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন রাখবেন, যাতে সকল আপডেট নোটিফিকেশন সবার আগে পেয়ে যান। চলুন ভিউয়ার্স, শুরু করা যাক আজকের মূল ইম্পর্টেন্স ভিডিও। তার আগে ছোট্ট একটি কথা না বললেই নয়, যারা উনিশতম শিক্ষক নিবন্ধন নতুন সার্কুলারে পরীক্ষার্থী আছেন, আপনাদের জন্য exam rules ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে একটি স্পেশাল শর্ট টাইপ সাজেশন তৈরি করা হয়েছে। সাজেশন মূল্য হচ্ছে প্রিলিমিনারি জেনারেল দুইশো টাকা এবং প্রিলিমিনারি সাবজেক্টিভ দুইশো পঞ্চাশ টাকা। আমরা স্কুল, স্কুল পর্যায়ে দুই এবং কলেজ পর্যায়ের উভয় সাবজেক্টের সাজেশন দিয়ে থাকি, যা আপনাদের পরীক্ষার জন্য নাইনটি পার্সেন্ট কমন উপযোগী। যাদের লাগবে খুব দ্রুত যোগাযোগ করুন স্ক্রিন দেওয়া নাম্বারে। চলে আসি মূল ভিডিওতে। উনিশতম শিক্ষক নিবন্ধন ভিউয়ার্স, অনেকেই সাবজেক্টিভ প্রিলিমিনারি বিষয় নিয়ে চিন্তিত, তো আমরা প্রত্যেকটা সাবজেক্টের ডেমোই কিন্তু দিচ্ছি। আমাদের কাছে বিভিন্ন সাবজেক্টের সাজেশন পেয়ে যাবেন, যাদের যেটা লাগবে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপে, ওইখানে বলে দেওয়া হবে। তো আজকে আমরা সমাজবিজ্ঞানের স্কুল পর্যায়ের সাবজেক্টিভের ডেমোটা দেখাচ্ছি, কিভাবে তৈরি করা হয়েছে, কেন আমাদের সাজেশনটা করলে এইট্টি পার্সেন্ট থেকে নাইনটি পার্সেন্ট কমন পাবেন। দেখুন ভিউয়ার্স, আমরা টোটালি এমসিকিউ টাইপ সাজেশন তৈরি করেছি এবং বারোশো থেকে তেরোশো এমসিকিউ দিয়েছি এই সাজেশনে। এবং দেখতে পাচ্ছেন সর্বফার্স্টে একটা প্রশ্ন দিয়েছি, চারটা অপশন দেওয়া আছে এবং পাশে কিন্তু গোলা মার্ক করে উত্তর দেওয়া আছে। জাস্ট ইম্পর্টেন্ট দিয়ে সাজানো আপনাদের জন্য। জাস্ট এই সাজেশনটা যদি কমপ্লিট করতে পারেন, আশা করি এইটি থেকে নাইনটি পার্সেন্ট ইজিলি কমপ্লিট করা পসিবল। তো যেহেতু সামনেই আপনাদের সার্কুলার দিবে এই মার্চের ফার্স্ট উইকে, এবং সেই ক্ষেত্রে প্রিপারেশনের জন্য হাতে সেই রকম সময় পাবেন না, সবার কথা চিন্তা করে কিন্তু exam rules YouTube channel P D F suggestion তৈরি করেছে। কারণ বাজারে বই আসবে কি না সেটা নিয়েও সন্দেহ রয়েছে, তো সেই কারণে কিন্তু পিডিএফ সাজেশন তৈরি করা হয়েছে। দুইশো পঞ্চাশ টাকা মূল্য, যাদের লাগবে খুব দ্রুত কালেক্ট করে নিতে পারেন।